3 1 2 1। তোমরা ভাবো, ঠিক আছে, একটু আগে কিন্তু বাইকের ডেলিভারি নিলাম, এই যে আমার গায়ের মধ্যে দেখতে পাচ্ছ এখন অবধি ইয়ে টিয়ে রয়েছে, তারপরে এখন আমি না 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 তাহলে গেছে আমার কিন্তু ওয়াচ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু কিসের জন্য নিলাম জানো? এটা বাবাকে গিফট করার জন্য নিলাম, ঠিক আছে। আর এটা আমি আমার জন্য নিইনি। তো চলো এবার ওদেরকে পার্টি দিতে হবে। তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে যাচ্ছ, সাবধানে আছো। সরি, আমার না এতটা এক্সাইটমেন্ট লেভেল আজকে, বুঝতে তো পারছো যে যখন কেউ বাইক কিনতে যায় তখন তার এক্সাইটমেন্ট কেমন লাগে। তো আজকে আসছে আমার রানী, ঠিক আছে, মানে আমার সেকেন্ড রানী। তো এইটা থাকবে, আর আরও একটা আসছে, ঠিক আছে। ও ভাই খুশি, কি খুশি। আর ওই যে ঠিক আছে, ও না ওর ভিডিও দেখাইছে কি ও বাইক নিচ্ছে, মানে যখন ওই গুগল বাবার যখন ভিডিওটা ছিল না তখন বলেছিলাম যে আমি বাইক নিচ্ছি। অ্যাকচুয়ালি সেদিনকে আমি বাইক দেখতে গেছিলাম, ঠিক আছে, সেদিনকে আমি বাইক দেখে আসলাম আর বাইক বুকও করে আসলাম। তো আজকে finally আমার বাইক ডেলিভারি। তো দেখো গাইস, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমাদের সবাই সব টিম মেম্বার যারা যারা আছে সবাই আসছে, ঠিক আছে। একসাথে যাব আমার মানে আমার বাইক super bike নেওয়ার জন্য, স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ।
স্বপ্ন পূরণ করতে। গাইস ওটা আমারও স্বপ্ন।
তো অলরাইট গাইস, দেখো আমরা কিন্তু সবাই চলে এসেছি, ঠিক আছে। আর এই যে এইখানে দেখো এই একটা বিস্ট, এই বিস্টের সাথে কিন্তু আরেকটা বিস্ট অ্যাড হবে। আর এই যে সব 390 দিয়ে চালু করে V3, তারপর হচ্ছে তারপরে এই যে আর আমাদের ক্লাচ প্লেট। তো চলো ভাই এবার এখান থেকে বেরোনো যাক। আর ওরা কিন্তু মানে একেবারে রেডি। আমি বলেছিলাম যে ডেকোরেশন ফেকোরেশন ভালোভাবে করে রাখতে, তার কারণ আমার কিন্তু প্রমোশনে শ্যুট করতে হবে ওইটাতেও। আর সেকেন্ড হচ্ছে আমি রিলস বানাবো, তার জন্য বলেছি একদম ডেকোরেশন ভালোভাবে করে রাখতে, মানে ডেকোরেশন বলতে কি বেলুন বেলুন দিয়ে সাজিয়ে সাজিয়ে রাখতে। তো চলো এবার দেখাচ্ছি তোমাদেরকে, এতদিন যে বলতেছিল তোমরা যে কি বাইক কি বাইক কি বাইক, তো চলো এখন দেখবা কি বাইক। তো দেখো এবার আমরা কিন্তু এবার বেরোবো। আমি এখন মানে বাইকটা সুইচ করে নিলাম, তার কারণ হচ্ছে ওর ওয়েট, বোম্বলের ওয়েট বেশি, তো তার জন্য আমি বসলাম হচ্ছে Z900-এর মধ্যে। তো চলো ভাই সবাই চলো, আস্তে আস্তে, ওরকম না, সবাই ধরে পিটাবে কিন্তু তারপরে। চলো চলো, তো চলো ভাই এবার প্রচন্ড রোদ্দুর ভাই, আর কোনো কিছু থাকতে পারছি না। আর না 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 ঠিক আছে ভাই, চলো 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 চলো, না না এখন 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 চলো ভাই এবার বেরোনোর পালা, আস্তে আস্তে আস্তে। এই যে হচ্ছে সেই আমার বাইক, ঠিক আছে। এবার তোমরা রিভিল করবো, তোমরা দেখতে পারবে যে এটা কি বাইক হতে চলেছে, ঠিক আছে। তোমরা এবার বুঝতে পারবে যে এটা কি বাইক হতে চলেছে, ঠিক আছে। এটা মিনি সেগমেন্টের super bike, আর মানে এখন ঠিকঠাক ঢাকা হয়নি, এখন এখন রিভিল করবো। আর সবকিছু একটু আগে পরিষ্কার পরিষ্কার করে নিই, তারপর দেন রিভিল করবো। ওরে কি রে দেখেছো, হাওয়া লাগেই ফেটে যাচ্ছে। আহা, তো চলো ভাই, এই যে আমার কিন্তু এখন পেমেন্টের প্রসেস একেবারে অল্প শেষ, ঠিক আছে? তো এবার হচ্ছে রিভিলের পালা, রিভিলের পালা এবার। তো দেখো সব অবসরের শেষ, ঠিক আছে? তো এই যে হচ্ছে সেই, এখন হচ্ছে আমাদের বাইক রিভিল। সামনে দাঁড়িয়ে না, সামনে ভিডিও হবে না।
চলো ভাই,
চলো ভাই, অন করছো, অন করে দাও।
হ্যাঁ, অন করেছি, অন করে চলে যাও।
আর এখানে দেখতে পাচ্ছ ভাই সেলফ নিয়ে নিয়েছি, আমি সেলফ ফাটাবো ভাই। এখন বাইকটা রিভিল করতে চলছে গাইস, যার বাইক সেই রিভিল করবে ভাই। এটা
তো ভাই এখন হবে হচ্ছে আমার বাইক রিভিল, তার কারণ এতদিন অপেক্ষা করেছি। চলো চলো, কাউন্টডাউন।
3 2 1 স্টার্ট।
2 1। ইডিয়েট, একটা বোকাচোদা।
চলো,
ভাই এখানে বাইকটা রিভিল হয়ে গেছে।
ভাই বাইকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
কেমন লাগছে বলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
ও
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, বাইকের হ্যাপি বার্থডে পালন করে নি।
ভাই বাইক হয়ে গেছে, খাবার পালা। তো ভাই দেখো কেকের মাঝখানে সব মানে মিষ্টি মিষ্টি বোম ছোড়া আছে।
তো বাইকটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই বলবো, অবশ্যই অবশ্যই বলবো, লাইক কমেন্ট
এ কেকের মাঝখানে এ কি নিয়েছে দেখো। চলো এবার
চলো এবার গাইস, এবার কেক কাটার পালা। সো কেক কাটা হবে। আর এখানে দেখতে পাচ্ছ কেকের উপরে কেক কাটা হবে।
বাইকের finally বাইকের এখন রিভিলের কেক কাটার পালা হচ্ছে।
আর
আস্তে আস্তে
এখানে আমি
দাঁড়াও, দাঁড়াও, সাউন্ড পাচ্ছি না, দাঁড়াও।
বোম ফাটছে গাইস, বোম।
আস্তে আস্তে আস্তে, এই যে, এই যে।
কি চলছে গাইস এখানে?
আরে দেখো দেখো,
আরে ওরকম হবে না,
নাও নাও নাও, এদিকে আসো, এদিকে।
এ বন্ধ করে দেবো।
এদের কারো খাবার চিন্তা ভাবনা সব বোম ফাটানো শুরু করে দিয়েছে।
আসো আসো আসো। ওই বাড়া আঙ্গুল কামড়াচ্ছে রে, কি বলবো? ওইসব আঙ্গুল কামড়াচ্ছে।
একটা কিন্তু সবাইকে খাওয়াচ্ছে, একটুখানি কেটে।
দাঁড়াও, খাওয়াচ্ছি তো বাল।
তুমি বাড়া পুরোটা আমি ধরে নিচ্ছি। হ্যাঁ রাহুল
হ্যাঁ, কেটে কেটে পিটিয়ে নিচ্ছি।
দাঁড়াও, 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 সবার আগে দাদা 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 দাদা, এই যে পুরো তোমার জন্য এই ক্রেডিটটা, ঠিক আছে?
ওস্তাদ গাইস, কেক কাটার ওস্তাদ।
Thank you.
আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিও।
দাদা এখানে ভালো বাইক পাওয়া যায়, কারো লাগলে এখানে চলে আসবে, কমেন্ট করে বলবে এবার কোথায় আছে, নিয়ে বলে দেবো কোথায় আছে না আছে।
এদিকে আসো, রাজ রাজ বেবি আসো, রাজ বেবি
এখানে রেজাউলিয়া কেক খাওয়ার জন্য গ্যারেজ থেকে গাইস উঠে চলে এসেছে।
চলো।
এ না,
এ নিজের কেক খাওয়ার জন্য গ্যারেজে চলে এসছো, কেক খাওয়ার জন্য চলে এসছো তুমি।
আমাকে তুলে নিয়ে এসছে, আমাকে তুলে নিয়ে এসছে।
এগুলো কি?
আমি খাই,
কেক খাওয়ার জন্য তুমি চলে এসছো?
এই দেখো হাতের মতো কেক কাটছে,
ম্যাঙ্গো ফ্লেভার।
অমনি মারুতি, অমনি মারুতি সাউন্ড।
গাইস দেখো এখন ক্যামেরার মজা, এই ক্যামেরা বলছি কেন, এক্সজস্টের মজা নিচ্ছে।
তারপরে এখান থেকে গিয়ে তারপর এক্সজস্ট লাগাবো, সাউন্ডটা আরো যাবে, মজা হবে। ভাই দেখো সাউন্ড দেখো।
সেই সাউন্ড আসবে, এরপরে এসে লাগাবে সেই সাউন্ড আসবে। আমার কি সাউন্ড আছে, বেশি সাউন্ড হবে গাইস, ডবল সিলিন্ডার, বুঝতে পারছো? ডবল সিলিন্ডার।
ভালো সাউন্ড,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সব তিরঙ্গার কামাল। তোমরা ভাবো, ঠিক আছে, একটু আগে কিন্তু বাইকের ডেলিভারি নিলাম, এই যে আমার গায়ের মধ্যে দেখতে পাচ্ছ এখন অবধি ইয়ে টিয়ে রয়েছে, তারপরে এখন আমি না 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 না, তাহলে তো তোমরা বুঝতে পারছো, এই যে আমি গাড়ির ডেলিভারি নিলাম এই মাত্র, এখন আবার ঘড়ির ডেলিভারি নিচ্ছি,
হ্যাঁ, ঘড়িরও ডেলিভারি হয়।
বাইকের ডেলিভারি, ওয়াচের ডেলিভারি। চলো, তো এটার কত দাম আছে দাদা?
ওটা ডিসকাউন্ট আসবে ওই 5500 মতন আসবে, তারপর 20% ডিসকাউন্ট আসবে।
কত? 20% ডিসকাউন্ট দিয়ে কত হয়?
ওই 20% মানে 1000 টাকায় 200 টাকা ছাড়।
এটার দাম হচ্ছে 5500 টাকা।
200 4 5 20, 200, প্রায় 1000 টাকা মতো ডিসকাউন্ট দেবে।
চলো গেস, আমার কিন্তু ওয়াচ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু কিসের জন্য নিলাম জানো? এটা বাবাকে গিফট করার জন্য নিলাম, ঠিক আছে? আর এটা আমি আমার জন্য নিইনি। তো চলো এবার ওদেরকে পার্টি দিতে হবে। পয়সা তো বাড়ি বাড়ি বাদে। ভাই কিছু বলার আছে? সরো সরো, এটা দিয়ে দাও, থার্ড ফ্লোরে দাও। হ্যাঁ,
সো গাইস এখন আমরা এসে গেছি ভাই লিফটে ভাই, এখন নীল দা আমাদের দিচ্ছে ভাই পার্টি, তো ভাই বলতে হবে।
এই পার্টি পার্টি ভাই বুঝতে পারছো, মানে এটা হচ্ছে বাবার জন্য গিফট নিলাম, ঠিক আছে? তারপর ভাই পুরো সব নিচে দিয়ে খুলে যাচ্ছে আমার, কিভাবে কি চালাবো বিশ্বাস করে। এই রিসেন্ট আমার একটা চেন নেওয়ার কথা ছিল, যে একটা চেন নেবো, এবার দেখে এসেছিলাম ভালো লাগছিল, কিন্তু এবার সেটাও আর হবে না।
तिरंगा से पैसा कमाओ और मौज करो।
তো অলরাইট গাইস, দেখো বিস্ট কিন্তু নিয়ে এসেছি বাড়িতে। আর ভাই স্টক এক্সস্টের সাউন্ড এরকম হবে আমি কখনো ভাই কল্পনাও করতে পারিনি, ঠিক আছে? আর ভাই আমি এখনই স্টক মানে এক্সস্টটা চেঞ্জ করেই বাড়িতে নিয়ে আসতাম, কিন্তু শুধুমাত্র এক্সস্ট যেখান থেকে চেঞ্জ করবো সেখানেই ও লোকটারই কোনো খবর নেই। এক্সস্ট চেঞ্জ করলে ভাই মাথা নষ্ট সাউন্ড হবে, বুঝতে পারছো তুমি? স্টক এক্সস্টের মধ্যে এরকম ফ্লাই বাই দিচ্ছে, এরকম সাউন্ড হচ্ছে, মানে ভাবার বাইরে, ভাবার বাইরে। বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো কি ওফ। আর ভাই দেখো মাঝখানে একটা সিচুয়েশন হয়ে গেছিলো, মানে আমাদের সাথে যারা যারা গেছিলো আমরা অনেক 7-8 জন মিলে গেছিলাম বাইক ডেলিভারি নিতে। তো এবার আসার পথে একটা কাণ্ড হয়ে গেছে বড়, সেটা হচ্ছে আমার একটা বন্ধু, তার নাম হচ্ছে গুগল বাবা, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে Z900 নিয়ে। আর তার জন্য ও মানে এখন মানে ওর বাইকের ওইখানে একদম বাইকের অবস্থা একদম শেষ, কিন্তু ও একদম সুস্থ, ঠিক আছে। কিন্তু ভাই কি করবো, ওই টাইমে আমার সিচুয়েশান এরকম ছিল যে খুশিও আর ওর গাড়ি দেখে আমি আর মানে কষ্টও পাচ্ছি, মানে কোনো ইয়ে কিছু নেই, ঠিক আছে। চলো খুব ভালোভাবে আর কি, আমি শুধু এক্সস্টটা চেঞ্জ করার অপেক্ষা রয়েছি। আর দেখো ভাই বিস্ট আমি এখন ভালোভাবে দেখাতে পারছি না সকাল ছাড়া, ঠিক আছে। আর ভাই এক্সস্ট চেঞ্জ করবো যখন পাড়া দিয়ে শুধু মারবে, যখন ফ্লাইবাইগুলো দিচ্ছিলাম না, এই স্টক এক্সস্ট, এটা স্টক এক্সস্টের মধ্যে এরকম পাওয়ার কিভাবে হয়, মানে কিভাবে হয় স্টক এক্সস্টের মধ্যে এরকম পাওয়ার। চলো ভাই দেখা হচ্ছে আজকের জন্য, ভাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, দেখা হচ্ছে নতুন কোনো নতুন ভিডিওতে।